বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো, আমিও ভালো। এই তো আমার হুজাইফ কালকে রাতেই চলে এসেছে। ও শ্রীমঙ্গল গিয়েছিল, ওদের ট্যুরটা ছিল একেবারে শর্ট ট্যুর। বৃহস্পতিবার রাতে গিয়েছে, শুক্রবার সারাদিন বেরিয়ে শনিবার আবার রওনা দিয়েছে। ওরা রাতের বেলায় প্রায় রাত্র 12টার দিকে ওরা চলে এসেছে ঢাকায়। এসে সারা রাত রেস্ট নিয়ে আবার সকালবেলায় হুজাইফ বেরোচ্ছে, কারণ হুজাইফের আজকে হচ্ছে শামসুল হক খান স্কুলে ওর ইন্টারভিউ। যেহেতু ওকে আমি এবার স্কুল শিফট করাচ্ছি, লক্ষ্মীবাজার আর দিব না, তাই চাচ্ছি যে দুই ভাই যদি এক স্কুলে পড়ে তাহলে আমার জন্য একটু ভালো হবে। তাই সকাল সকাল বেরিয়ে গেলাম। অংশ বাসায়, মহসিন সাহেব যাবে ওনার কোর্টে, আমি আর হুজাইফ যাচ্ছি হুজাইফের ইন্টারভিউয়ের জন্য। হুজাইফ তো পুরো রেডি, ব্যাগ ট্যাগ নিয়ে এসে। আর সেদিন খুব কুয়াশা ছিল। আর এই তো লেগুনা দাঁড়া করে করে ফেলেছে। আমার বাসার সামনে থেকে লেগুনায় করে শামসুল হক খানে যেতে হয়। হুজাইফ তো খুব এক্সাইটেড, সে ইন্টারভিউ কখনোই দেয়নি, আজকে সে ইন্টারভিউ দিবে, ভাইয়ার স্কুলে সে ভর্তি হবে। আলহামদুলিল্লাহ আমরা মা ছেলে খুশি মনে যাচ্ছি। আর এদিক দিয়ে মহসিন সাহেব তো তার চেম্বারে চলে গেছে, অংশকে নাস্তা করতে বাসায় রেখে আসছি। সবাই দোয়া করবেন অংশ হুজাইফের জন্য। চলে আসলাম আমরা কাছাকাছি একদম স্কুল এরিয়াতে। সকালে মর্নিং শিফট, সেখানে হচ্ছে মেয়েদের স্কুল, মেয়েদের এক্সাম, মেয়েদের ক্লাস, আর ছেলেদেরটা ডে শিফট থেকে। বাট হুজাইফকে সকাল সকালই ডেকেছে। সকালে এসে দেখি সবাই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে, অ্যানুয়াল পরীক্ষা চলছে শামসুল হক খানে, যেমন অংশের পরীক্ষাই আছে দুপুরে। আর এসে দেখি সব মানে খালারা সব কিছু ক্লিন ক্লিন করছে। আর হুজাইফ তো পরীক্ষা দিতে চলে যাচ্ছে। এই তো আমার হুজা সোনা, ও ইন্টারভিউ দিতে উপরে যাচ্ছে। টিচাররা ওদের ইন্টারভিউটা দোতলায় নেবে, রিটেন প্লাস ভাইবা। তো আমি টেনশন করছি, ও বলছে মা টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে। বাট আমার হার্টবিট বেড়ে গেছে। আর এই ফাঁকে আমরা কিছু ফর্ম, ভর্তি ফর্ম ছিল, কিছু ফর্মালিটিস ছিল, সেগুলো ফিল আপ করে নিয়েছি। আর ইনশাআল্লাহ আমার হুজাইফের পরীক্ষার পরপরই আবার ওরা কপি চেক করে ভাইবার রেজাল্ট সব দিয়ে দিয়েছে। হুজাইফের এক্সাম মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। হুজাইফ অনেক খুশি, ও খুব ফ্লুয়েন্টলি রিডিং পড়তে পেরেছে। সবাই দোয়া করবেন হুজাইফের জন্য। আর আমিও খুব টেনশনে ছিলাম, যদিও টেনশনের কিছু নাই। আমার ছেলে বলে মা এটা কোনো ব্যাপারই না, বাট আমি তো মা, আমার তো টেনশনই হয়। আর সে এসে পটর পটর করে সব বলছে আমাকে, কি হয়েছে না হয়েছে, কে কোনটা পেরেছে কে কোনটা পারেনি। এই ছিল আমার হুজাইফের নতুন স্কুলের নতুন দিনের শুরু। সবাই হুজাইফের নতুন দিনের জন্য, নতুন স্কুলের জন্য অবশ্যই দোয়া করবেন, পাশে থাকবেন। আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। যারা লাস্ট পর্যন্ত ছিলেন ভিডিওর, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ একটা আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন, আমি অনেক অনেক খুশি হব এবং আপনার মূল্যবান মন্তব্য আমি বিবেচনায় রাখব। আজ এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আমার সাথে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।